Hello guys, back to my Tagar Mike YouTube channel. সকল ফ্রেন্ডস কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। তো আজ আমি আপনারাকে সরস্বতী পুজো উপলক্ষে যেই বক্সগুলো আমাদের দোকান থেকে আজ ভাড়া যাবে, সমস্ত বক্সগুলো ভাড়া যাওয়া আমি আপনারাকে আজ ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই ভিডিওটা ফুল ওয়াচ করুন, তার মাধ্যমে আপনারা জেনে নেন আমি যে সমস্ত নতুন নতুন অ্যাম্পলিফায়ারগুলো আজ খুলবো, যেগুলো আমার দরকার, প্রায় মোটামুটি 20 পিসের ওপরে নতুন অ্যাম্পলিফায়ার আজ খুলবো। তো সেগুলো পুজোর পর আমি অফার রেখে দেবো 50% ডিসকাউন্টে আপনারা সে সমস্ত নতুন নতুন অ্যাম্পলিফায়ারগুলো কিনতে পারবেন। তো আমি কি কি অ্যাম্পলিফায়ার খুলছি আজ আর কি কি বক্সে কি অ্যাম্পলিফায়ার দিচ্ছি, সেগুলো আপনারা দেখে নেন ভিডিওটা ফুল ওয়াচ করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার দোকানের লুকটা কিছু এখন এরকম লাগছে। তো নেক্সটে আমি আবারও সব মাল খালি হওয়ার পর আপনাদেরকে আপডেট দেবো। তো আমার দোকানে প্রায় 40 পেয়ার জিবেল আছে, 30 পেয়ার 3 জিবেল আছে, প্রায় 20 পেয়ার বেস আছে। তো এই সমস্ত মাল সরস্বতী পুজো উপলক্ষে বেরিয়ে যাবে আমার দোকান থেকে। তো দোকানটা একবারে খালি হয়ে যাবে। তো আমি খালি হওয়ার পরও আপনারাকে ছোট করে একটা ভিডিও দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু আমার জ্যাকসন জেনারেটর, ডিজে জেনারেটর লেগে আছে। তো এটা ক্লোজ করে 15 কেবি। তো ওখানেও কিছু 30 কেবি জেনারেটর লেগে আছে, যেগুলো আমি একবারে রেডি করে রেখেছি বিসর্জনে চলানোর জন্য। তো একবারে চাঙ্গা করে রেখেছি যেন বিসর্জনে কোনো রকম অসুবিধা না হয়। তো এটা আমার বাড়ি দেখতে পাচ্ছেন। তো বাড়ি দোকান দুটোই আমার একই জায়গায়। তো দেখতে পাচ্ছেন, তো দোকানের সামনে একটা সাইনবোর্ডও লাগিয়ে দিয়েছি। আজ অনেক লোক আমার দোকানে ভিজিট করবে, তো কোনো রকম অসুবিধা যেন না হয়। তো প্রথমেই আমরা যে বক্সটা সেল করেছি, তো সেল করার টাইমেই একটা নতুন একটা 701 খুলে নিয়েছিলাম। তো এই 701টা পুজোর পর যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। 50% অফারে, 50% অফ অফারে আমি এই মেশিনটা প্রোভাইড করব। তো দেখতে পাচ্ছেন এখানে মিউজিক স্টোনের মেশিন দিয়ে আরও কিছু বক্স দেওয়া হচ্ছিলো। তো এরকমভাবে দিতে দিতে আমরা দেখেছি অনেক টাইম হয়ে গিয়েছে, প্রায় 8টা কাছাকাছি বাজছিল। তো তখন রাত হয়ে গিয়েছিলো। তারপরেও আমরা মেশিন আবারও নামিয়ে আনছিল। ওপরে আমাদের মেনলি মাল বিক্রি করার দোকানটা আমাদের ওপরে, তো ওপর থেকে মেশিন নামিয়ে আনছিল। তো এরকম করে প্রায় মোটামুটি 20 পিসের ওপরে আমরা মেশিন নতুন মানে খুলে ফেলেছি। তো এই সমস্ত মেশিনগুলো পুজোর টাইমটাই আমাদের জাস্ট দরকার, পুজোর পর আর এত মেশিন দরকার হয় না। প্রায় মোটামুটি 80খানার কাছাকাছি মেশিন হয়ে যাবে, 701 মেশিন প্রায় মোটামুটি 30খানা হয়ে যাবে। তো এত সব মেশিন পুজো ছাড়া, সরস্বতী পুজো ছাড়া ইউজও হয় না। তো এত সব মেশিন রাখারও প্রয়োজন হয় না। তো যিনারা এই সমস্ত ভালো কন্ডিশনের মেশিন নিতে চান তিনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সোশ্যাল মিডিয়া সাইট থেকেও যোগাযোগ করতে পারেন। সমস্ত মেশিন আমরা পুজোর পর আবার সেল করে দেবো। তো তারপরও আবার আর একটা 501 স্ট্রেঞ্জারের খোলা হচ্ছে। তো এরকমভাবে 501, 701, 1500 ইনভার্সেলের এইসব মেশিনগুলো রেগুলার খোলা হয়েছে। তো সমস্ত ভিডিও আমি করতে পারিনি, যে সমস্ত ভিডিওগুলো করতে পেরেছি সেগুলো আমি আপনারাকে উঠিয়ে ধরেছি দেখানোর জন্য। তো জাস্ট আমাদের আগেও অলরেডি 80 পিসের কাছাকাছি মেশিন ছিল। তো যে আমরা প্রায় মোটামুটি 40 পিস মেশিন বিক্রি করেছিলাম। তো সেই জায়গাটায় ভর্তি করার জন্য আজ এই নতুন নতুন মেশিনগুলো খুলতে হচ্ছে। তো নতুন নতুন মেশিনগুলো আবারও সেই সেম টাইপের এরকমভাবে আবারও পুজোর পর আবারও বিক্রি করতে লাগবো। তো যেনারা এরকম নিউ কন্ডিশনের মেশিন নিতে চান তেনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ কিছু নতুন মালও ফিট করেছি, কিছু বেস ফিট করেছি, ইম্পর্টেন্ট টপ ফিট করেছি, সেগুলো আমার ইউটিউবে ভিডিও আসতে চলেছে। তার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলের সাথে সমস্ত ভিডিও দেখার জন্য। তো নেক্সটে যেই বেস আর টপটা নিয়ে আসতে চলেছি সেটা একবার অসাধারণ হতে চলেছে, কারণ টপটা হতে চলেছে পোপের আর বেসটা হতে চলেছে নাগিন বেস ন্যাশনালের। তো স্পিকার রয়েছে 2000 ওয়াট ক্যাপসনের, আর টপের স্পিকার রয়েছে 800 ওয়াট ডিটনের। তো মালটা সাউন্ড চেকও আমি দেখাবো। তো তারপরেও আর একটা ইনভার্সনের 1250 নিয়ে আসা হয়েছে, যেটা আমরা 3D-তে ইউজ করছি। তো এই সমস্ত মেশিনগুলো রেগুলার নিয়ে আসা হচ্ছে আর কাটা হচ্ছে আর পাবলিককে দেওয়া হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। তো এই সমস্ত মেশিনগুলো জাস্ট আমাদের পুজোর পর আর দরকার নেই, তো জাস্ট এগুলো সব সেল করব। তো যেনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যেনারা সরস্বতী পুজোতে আমাদের কাছে বক্স নিয়েছেন তেনারা তো জানেনই আমাদের বক্সের কোয়ালিটি কেমন। তো আমরা বেশিরভাগই নতুন মাল প্রোভাইড করেছি কোয়ালিটি ভালো রাখার জন্য। তো জাস্ট এইসব মালগুলো পুজোর পর আবার সেল করব। তো যেনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো জাস্ট এটাই জাস্ট আপনাদের সামনে ওঠানোর জন্য ভিডিওটা করেছিলাম। তো জাস্ট ছোট একটা ভিডিও ছিল। তো নেক্সটে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো নেক্সটে বেসটা আর টপটা ফিট ভিডিও করে সাউন্ড চেক ভিডিও নিয়ে আসবো আমার ইউটিউব চ্যানেলে। তো তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।